Good morning everyone, welcome back to our channel. তো আজকে তোমাদের দেখিয়ে দিই সকাল সকাল কী রান্না করব, তারপরে বাকিটা বলছি। আজকে হবে মুগ ডাল দিয়ে ভেজ ডাল করব। এখানে সব সবজিগুলো, সব সবজি না, গাজর, বিনস আর টমেটোটা কেটে রেখেছি, ধনে পাতা, আর এর মধ্যে দেবো কাজু বাদাম, কিশমিশ, আর তার সঙ্গে করব শাক। শাকটা হয়তো তোমার তোমরা আমার ব্লগে প্রথম দেখছো। শাক করেছি পালং শাক, কিন্তু এই শাকটা করিনি। এটা হচ্ছে ডাঁটা শাকের মতন একটা শাক পেয়েছিলাম অনলাইনে, তো এটাই অর্ডার করেছি। এটা কাটতে ধুতেই অনেকটা টাইম চলে গেছে সকালে, তো এটা ভালো করে ধুয়ে রেখেছি। এখন শাকটা রান্না করবো। শাকটা কীভাবে রান্না করছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর এই যে জলের ড্রাম বের করে রাখলাম, একটু মুছে দিই, ভেতরে রাখা ছিল তো। এখন এই যে জল আনতে যাবে হাজব্যান্ড, জল এই যে নেই, তোমাদের দেখা বললামই কালকে আমাদের যে লোকটা দেয় ওই লোকটার বিয়ে, তো জল দিতে আসতে পারছে না, উনি গেছে গ্রামে। আর ওই ড্রামের জলের জন্য দরকার হচ্ছে পাঁচ টাকা দিলে তারপরে এই মানে পাঁচ টাকাটা অনেক কষ্টে খুঁজে বের করেছি। দেখতেই পাচ্ছ পাঁচ টাকার হালাতটা কীরকম, কেননা এখন বেশিরভাগ ক্যাশ তো রাখি না, আর রাখলেও পাঁচ টাকার কয়েন কি রাখা সম্ভব? দু টাকা এক টাকা আছে, দশ টাকা নোট আছে, কুড়ি টাকা নোট আছে, কিন্তু পাঁচ টাকা অনেক কষ্টে কালকে রাত্রে খুঁজে বের করছি। এটা দিয়ে এখন জল আনতে যাবে হাজব্যান্ড, তো এখানে রাখলাম, তো আবার এখানে রেখে দিচ্ছি, আবার যদি হারিয়ে ঠেরে যায় তার জন্য। আর দেখো ভেজা জামা কাপড়, মানে এখন রাত্রেবেলা এখানে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে এখন। এখন এগুলো নিয়ে রাখি ভেতরে। আর উনি ওঠেনি এখনও, উঠে যাবে জল আনতে, দেখাতে পাচ্ছি না ওনাকে। যাবে তো, তো জলটা নিয়ে আসো। তো হাজব্যান্ডকে এই যে উঠিয়ে রেখে আসলাম। তো এখন আমি রান্নাটা তাড়াতাড়ি করে আগের ডালটা সেদ্ধ করে নিই, তারপরে শাকটা করবো। ভাতটা তো হচ্ছে এখানে দেখতে পাচ্ছ, এখানে যা, হ্যাঁ যাচ্ছে এখন। পাঁচ টাকা নিয়েছো? পাঁচ টাকা দেখো আবার হারিয়ে যেন না যায়, পাঁচ টাকাটাই কিন্তু সম্বল।
হুম।
ওই ওই লোকটা আবার আমাদের যে জল দেয় উনি আবার তিন চার দিন আসবে না। আজকে এটা নিয়ে আসলেও কালকে তো ওনার ছুটি আছে, তো কালকে
কালকে যায় পার্সোনে কে।
হ্যাঁ দুজনে মিলে গিয়ে দুটো দুটো ড্রাম আছে এরকম আমাদের, তো কালকে আবার পরশু দিন দুটো ড্রাম নিয়ে নিয়ে আসবো। চলো আমার এদিকে আমার রান্নার দেখাচ্ছি, ভাতটা হয়ে গেছে, ডালটা ওই যে এইখানে ডালটা মুগ ডালটা ঘি দিয়ে সেদ্ধ করে নিলাম। এই যে এখন জলটা একটু শাকটা প্রথমে একটুখানি ভাপ দিয়ে নেব গরম জলে, তারপরে রান্না করব। শাকটা রান্না করবো নারকেল দিয়ে, তাও আবার তোমাদের দেখাচ্ছি। আগে শাকটা একটু গরম জলে ভাপ দিয়ে নিই, তারপরে। তো কড়াইটা গরম হয়ে গেছে, শাকটা সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দেবো সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো রাঁধুনি ফোড়ন। জল অনেকটা এক্সট্রা পড়ে গেছিলো না, একটা বোতল নিয়ে গেলে ভরে ভরে যেত না।
হুম।
পাঁচ টাকারও মানে জল আনলেও মানে ওই ড্রামের থেকে আর একটা এক লিটার আরও এক্সট্রা পাওয়া যায় না।
হ্যাঁ।
বাবা, এই যে জল নিয়ে আসলো সকাল সকাল ঘুম থেকে উঠে, অনেক কাজ করেছে আজকে। তো চলো তোমাদের সঙ্গে এবার শাক রান্নাটা শেয়ার করি। এখন এর মধ্যে দিয়ে দেবো এই আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। তো এটা থেকে একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটা একটু একটুখানি আদা একটু ভেজে নেব। একটু সামান্য হলুদ দিয়ে দেবো। শাকের মধ্যে তো হলুদ অল্প দিলেই ভালো, কেন শাকের কালারটা থাকলেই বেশি ভালো লাগবে। যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেলটা দিয়ে দেবো। এর মধ্যে একটু বাদাম ভেজে দিলেও ভালো লাগতো, কিন্তু আমি বাদামটা যেহেতু ভাজিনি সেহেতু দিতে পারলাম না। এখন নারকেলটা একটু ভেজে নেব। নারকেলটা ভাজা হয়ে গেলে তারপর শাকটা দিয়ে দেবো এর মধ্যে। তো নুনটাও এখন দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে দিলাম। এর মধ্যে ডাঁটাগুলো ছিল না, ডাঁটাগুলো আবার ফেলে দেবো। আর একটুখানিও ছিল, আলাদা রান্না করলেও মানে একদমই অল্প হয়েছে, তার জন্য শাকের মধ্যে দিয়ে দিয়েছি। আরও তার জন্য শাকটা একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখন শাকটা এরকম করে একটু ভেজে নেব, তারপরে তোমাদের একবার নামিয়ে তারপরে দেখাচ্ছি। প্রথমে শাকটা দেখিয়ে দিই। এই দেখো, দেখতে পাচ্ছ শাকটা কেমন হয়েছে জানিও। আর এই যে এই যে ভেজ ডাল কোথায় গেল, আর ভাত আর একটা ডিম সেদ্ধ, নিরামিষ, শুধু আমার একাই। এই যে ভেজ ডালটা একবার দেখিয়ে দিলাম, অনেকদিন পর খাচ্ছি এবার ভেজ ডাল। তো এই হচ্ছে আমার টিফিন। আর হাজব্যান্ডকে চা করে দিলাম, উনি খাচ্ছে এখন চা। তো চলো আমি এখন তাড়াতাড়ি করে এই যে বাটি ঘটিতে সব ভরে দিই। চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে, তার মধ্যে আবার জলও খাচ্ছে।
सब खा पी खाबो, मेरा पेट कम हो गया।
তো আজকে আজকে হচ্ছে আমার দেওরের যেই বেবি দুটো তোমরা দেখতে পাও আমার ভিডিওতে, ওদের হচ্ছে আজকে বার্থডে। তো
चलो मंगो।
তো ওদের বার্থডে, ওদের নামটা একবার বলে দিচ্ছি, শ্রুতকীর্তি আর আর্চিসমানের বার্থডে। তো আমার ভিডিও থ্রু আমি তো উইশ করেই দিচ্ছি, তোমরাও উইশ করে দিও। তো happy birthday Archishman, happy birthday Shrutakirti. তো আজকে তো আমরা যেতে পারবো না, কারণ ওনার তো অফিস আছে, যেতেই হবে সে, তার জন্য না যেদিন ছুটি থাকবে সেদিন গিয়ে দেখা করে আসবো। না হলে আমরা যেতাম যদি ওনার এই না থাকতো। আজকে আর্জেন্ট যেতেই হবে ওনাকে।
हम्म
টিফিন বক্স প্যাক করে দিয়েছি। আর কিচেনটা দেখে নাও, এখনও কিছুই মাজা ঘষা হয়নি। আর আমি উনি যাওয়ার পরে আজকে ছাতু খাবো, ঠিক আছে? ব্যাগের মধ্যে ভরে দিই।
अच्छे
আর আজকে ড্রেসিং টেবিলটাও মুছবো, এটাও ঠিক করব, যাওয়ার পরে এটাও গুছাবো, অনেক কাজ বাজ আছে। তারপরে
বাইরে যাব।
বাইরে যাব, ফুল আনতে যাব, তারপরে চান টান করে, ঠিক আছে? কি করছো এটা?
স্টাইল।
স্টাইল,
वरना बाल दिया ना मेरे को स्टाइल मारने के लिए, है ना।
অফিসে যাচ্ছ, স্টাইলে মেয়ে পটাতে যাচ্ছ না, যে স্টাইল দিয়ে যাবে, ঠিক আছে? ও দেখো চা খাচ্ছে। এই প্লেটের, এত বড় প্লেটের মধ্যে ঢেলে খাচ্ছ? হুম
प्लेट is plate.
হুম
गाड़ी नहीं निकलना पड़ेगा, सब पाँच मिनट बच गया।
টাইম দিতে গেছে না, এখন গাড়িটা বের করতে করতে ভেতরে রাখলে একটু টাইম লাগে।
हम्म बाय टाटा।
বাস টাটা। তো জামা কাপড় বের করে রাখলাম। আর দেখো এই যে তোয়ালেটা এখানেই রেখে গেছে আজকে। তো তখন তারপরে আর কন্টিনিউ করিনি। তারপরে যে পুজো করলাম, পুজো করে পুজো করার আগে কী কী করেছি সেটা দেখিয়ে দিই। সব বাসনপত্র ধুয়ে পরিষ্কার করে কিচেনটা, তারপরে এখানে পরিষ্কার করলাম, তারপরে এগুলো সব পরিষ্কার করলাম, ড্রেসিং টেবিলটা পরিষ্কার করলাম, তারপরে চান টান করে পুজো করলাম। তো এই যে পুজো করা হয়ে গেছে।
আজকে একটু দেরি করে যাচ্ছি ছাদে। যে হাজব্যান্ডের সঙ্গে এসেছিলাম ছাদে, আর আজকে আসলাম। আজকেও সারাদিন দুপুরবেলা বৃষ্টি বৃষ্টি হয়েছে, তো এই যে ছাদে আসলাম। এই ছাদে আসার পরে আবার এখন একটু যাবো নিচে, একটু দোকান থেকে একবারে ঘরে যাব। দেখো পায়রাগুলো, ওখানে পায়রা পোষে কতগুলো, এই যে ছেলেটা দেখতে পাচ্ছ? আর বাইরেটা কি সুন্দর লাগছে, আর চাঁদটাও কি সুন্দর দেখাচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, আর চারিদিকে কিন্তু মেঘ করে আছে এখনো। চলো আমরা ওয়াকিং করে নিই, একটু হাঁটাচলা করে নিই, হাওয়া খেয়ে নিই, তারপরে তো আবার দোকান টোকানে এসে তারপরে আবার সন্ধ্যাও দিতে হবে। তো এই যে দোকানে এসেছিলাম চাউমিন নিতে, মেন চাউমিন নিয়ে নিলাম। তো এখানে আর একটু দেখছি আমার বান্ধবী কি নেবে, এই যে লঙ্কা নিচ্ছে, লঙ্কা এই সাম্বার ঠাম্বার দেওয়ার জন্য এই লঙ্কাগুলো ছোট ছোট দাঁড়ায় দেখাচ্ছি, এই যে এরকম গোল গোল লঙ্কাগুলো ভালো লাগে সাম্বারে দিলে। তো আজকে ডিনার হচ্ছে যে পরোটা, পরোটা করছি আমি এখন। তো পরোটা করতে করতে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ব্লগটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন বন্ধু তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর এই যে আমার পরোটা দেখতে পাচ্ছ কেমন হয়েছে জানিও। তিন কোনা পরোটা খেতে ইচ্ছা করছিল আজকে, তাই ভাবলাম আজকে তিন কোনায় পরোটা করে, তিন কোনা আরো বেশি, তিন বেশি অতিরিক্ত তিন কোনা হয়ে গেছে, চারিদিকে ছড়িয়ে গেছে একদম। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।